Assalamu alaikum and welcome. This is my very first riding vlog on YouTube. আমি চিন্তা করলাম যে আমাদের এই যে ন্যাচারাল যে পরিবেশটা রয়েছে, আমি একটু গ্রাম সাইডটাতে থাকি, তো অনেকেরই নেচার পছন্দ বা হচ্ছে প্রকৃতি দেখতে আপনারা পছন্দ করেন। বেশিরভাগ রাইডিং ভিডিওগুলোই দেখি আমি যে হচ্ছে শহরের মধ্যে বা হচ্ছে যে একদম সিটি কর্পোরেশন এলাকাগুলোতে করা হয়। তবে আমাদের যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো রয়েছে গ্রামের সাইডের রোডগুলোতে, এগুলো থেকে তেমন বেশি হচ্ছে ভিডিও করা হয় না। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আমাদের এই যে ভিলেজ সাইডটাতে যে প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, এই সৌন্দর্যে আপনাদেরকে নিয়ে যাওয়ার জন্য আমার মনে হয় যে আপনাদের ভালো লাগবে। সো let's go. আমরা আজকে তিনজন, আমি, আমার ফ্রেন্ড রাহুল এবং একটা ছোট ভাই সেতু, আমরা তিনজন মিলে হচ্ছে ঘুরতে যাচ্ছি। তো ঘুরতে যাওয়ার সময় যেটা আমি আপনাকে আগে বলি যে রাহুল, এটা নিব নাকি এটা নিব, হেলমেট কোনটা নিব?
ওইটা।
এটা কিন্তু এখন কিন্তু সন্ধ্যা লেগে যাবে, যেহেতু এটা ভাইজারটা হচ্ছে কালারফুল ভাইজার, একটু পরে কিন্তু প্রবলেম হবে।
তাহলে ওটাই থাক।
এটাতে যেহেতু হোয়াইট ভাইজার রয়েছে বা ট্রান্সপারেন্ট রয়েছে, তো আমরা এটাই নিই। ওকে, আয়। যদিও খুব ভাব নিয়ে আমি একাই বাইকে উঠলাম, তবে আমরা এই যে তিনজন, আমি, রাহুল অ্যান্ড সেতু, সেতু ব্লার হয়ে গেছে, একটু সামনের দিকে আসলে হবে। সো আমরা তিনজন মিলে যাচ্ছি। হোপফুলি আপনাদের আজকে ট্রিপটা ভালো লাগবে। এটা আমাদের আরেকটা মেহমান যদি দেখাই, এই যে একে যদি দেখাই, এটা হচ্ছে আমার জিমি। জিমি, জিমি এই যে।
এদিক দেখ।
সো জিমিকে আমরা নিতে পারছি না জায়গা স্বল্পতার কারণে। আমাদের হচ্ছে RTR 160। So আমার মনে হয় যে আজকের যে জায়গাটায় আমরা যাব আপনাদের পছন্দ হবে। জায়গাটা হচ্ছে রংপুরে বাইশারদোলা, না জায়গাটার নাম Baishardola.
বাইশারদোলা।
So stay tune with us.
আমাদের জার্নি শুরু হয়ে গিয়েছে। জার্নির প্রথম দিকটা আমি তেমন দেখালাম না, এখনও দেখানোর মতো তেমন কোনো কিছুই আসেনি, কজ এই জায়গাটা হচ্ছে এখনও লোকালয়, অর্থাৎ বাসা থেকে বের হয়ে দুই একটা বাজার পেরিয়ে তারপরেই হচ্ছে আমাদের ডেস্টিনেশন। সো আমরা এখন যাচ্ছি অ্যান্ড যাওয়ার পথে যদি দেখাই তাহলে এই জায়গাটা একটু ফাঁকা জায়গা। তো ফাঁকা জায়গা পেয়ে আমি বললাম যে ভিডিওটা করে ফেল, আমার ফ্রেন্ড আমার পিছনে বসে আছে। আপনাদের যদি দেখাই, দুই সাইডে প্রচুর পরিমাণ হচ্ছে জমি অ্যান্ড ধান গাড়া ছিল, যেহেতু শীতকাল সো ধান কাটার সময় চলে এসছে। এখন যে মোড়টাতে আমরা প্রবেশ করছি এই জায়গাটার নাম ডুগডুগির মোড়, খুব হাস্যকর নামটা যদিও। এই মোড়টার পরেই মোটামুটিভাবে ন্যাচারাল যে বিউটি সেই জায়গাগুলো বা স্পটগুলো শুরু।
চলে আসছি আমরা ন্যাচারাল বিউটি বা হচ্ছে একদম ন্যাচারাল সৌন্দর্য যে জায়গাগুলোতে, সেই জায়গাগুলোতে। এই রোডটা থেকে শুরু করে সামনের দিকে আমরা যত রোড পাবো সেই জায়গাগুলো খুবই সুন্দর। বিশেষ করে এই যে এই জায়গাটা, এই জায়গাটার মধ্যে ব্রিজটার পর থেকে সুন্দর। শীতকালে যেহেতু ওয়াজ মাহফিল আয়োজন হয়, এই যে ডান পাশে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে ওয়াজ মাহফিলের আয়োজন চলছে। আর ওয়াজ মাহফিল উপলক্ষে এখানে মেলা হচ্ছে। আমরা আসার সময় অবশ্য বেশ কিছুক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম। তো আমরা যাচ্ছি এই ওয়াজ মাহফিলের পরে, জায়গাটার নাম আমি ঠিক জানি না, এই জায়গাটা পার হয়ে যাওয়ার পরে যে জায়গাটা আসবে সেই জায়গাটা কিন্তু অনেক বেশি সুন্দর। আমার সবসময় নেচার আমাকে টানে অ্যান্ড আমার মনে হয় যে যখনই ন্যাচারাল কোনো পরিবেশে আসি একটু মন খুলে গান গাই। সো আমি চাচ্ছি এখন একটা গান শোনাতে আপনাদের।
বলতে চেয়ে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমারই কাছেই ফিরে আসি। তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে। তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে। বলতে চেয়ে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। মেঘের খামে আজ তোমার নামে উড়ো চিঠি পাঠিয়ে দিলাম, পড়ে নিও তুমি মিলিয়ে নিও, খুব যতনে তা লিখেছিলাম। মেঘের খামে আজ তোমার নামে উড়ো চিঠি পাঠিয়ে দিলাম, পড়ে নিও তুমি মিলিয়ে নিও, খুব যতনে তা লিখেছিলাম। ও চায় পেতে আরো মন, পেয়েও এত কাছে, বলতে চেয়ে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি।
আচ্ছা, গান বলতে বলতে একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম। একটু আগে যে ব্রিজটা পার হলাম আমরা, এই ব্রিজের দুই সাইডে অনেক দূর পর্যন্ত খুব সুন্দর গাছ লাগানো ছিল। জানি না কেন কোনো একটা কারণে গাছগুলো কেটে ফেলা হয়েছে, বাট ওই জায়গাটা খুবই সুন্দর দেখার মতো ছিল। এখন গাছ নেই, সম্ভবত আবার গাছ লাগাবে এই জন্যই কেটে ফেলা হয়েছে। বাট ওই জায়গাটা একটা জোস জায়গা ছিল, যেটা আপনাদেরকে আমি দেখাতে পারলাম না, এই জন্য রিয়েলি সরি। ওই দূরে ঘেরা দেওয়া জায়গাটা দেখতে পাচ্ছেন আপনারা, এটাকে বলা হয় পানের বরজ। অ্যান্ড আমরা কিছুক্ষণের জন্য ব্রেক দিলাম, এটা টি টাইম, সো চা খেয়ে নেই আগে। ব্রেকের পর আবারও রওনা দিয়ে দিলাম। ইন টোটাল যদি বলি, বাসা থেকে এই জায়গাটায় আসতে মোটামুটি 25 মিনিটের মতো সময় লাগে আমাদের বাইকে। অ্যান্ড ফাইনালি একদমই আমরা কাছাকাছি চলে আসছি। আমি যদি দেখাই, ওই যে সামনে দেখা যাচ্ছে ওই জায়গাটাই অ্যাকচুয়ালি আমাদের ডেস্টিনেশন। এখানে আমি অ্যান্ড আমার ফ্রেন্ড রাহুল, আমরা দুজন বাইকে। আর রাস্তার মধ্যে হচ্ছে আমরা আমাদের আরেক ফ্রেন্ডকে পেয়ে গিয়েছিলাম, ওই জন্য ওকে বললাম তুইও চল, যার কারণে একটা বাইকে তিনজন ছিলাম, এখন একটা বাইকে আমরা দুইজন, অন্য দুইজন অন্য বাইকে। জায়গাটা খুবই সুন্দর। এই জায়গাটায় আমি কিছুদিন আগেও এসেছিলাম, আর কিছুদিন আগের আসা যে ভিডিওটা ছিল এটা অনেক সানলাইট ছিল এবং খুবই ভালো ছিল ভিডিওটা। এই জন্য আমি এই জায়গাটাতে রিপ্লেস করে ওই ভিডিওটা দিয়ে দিচ্ছি। ওই ভিডিওটা দেখলে আমার মনে হয় এই জায়গার সৌন্দর্যটা আরও সুন্দর বুঝতে পারবেন। এখন অলমোস্ট সন্ধ্যার দিকে, তাই ভালোভাবে বোঝা যাচ্ছে না। এই হচ্ছে গত দিনের ভিডিও। আমার যে ছোট ভাই সে তো ভিডিও করছিল, ও হচ্ছে এখন আমার বাইকের পেছনে। গতদিন আসছিলাম আমরা মোটামুটিভাবে দুপুরের সময়, অ্যান্ড এই টাইমটায় ওয়েদার খুবই জোশ থাকে, সানলাইট থাকে, রোদ থাকে। সো রোদে ভিডিও কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন যে রোদে অনেক সুন্দর লাগে। অ্যান্ড এই সময়টাতে আকাশ অনেক সুন্দর থাকে। আপনারা মেঘের দিকে যদি তাকান মনে হচ্ছে যে কোনো শিল্পী হচ্ছে বা আর্টিস্ট একদম আর্ট করে রেখেছে আকাশটা। জিনিসটা দেখতে খুবই সুন্দর। অ্যান্ড এই জায়গাটা আমাকে খুব বেশি টানে, এই জন্য লাস্ট দিন আসার পরে আমি চিন্তা করলাম যে আবারও একদিন যাই অ্যান্ড আজকে আপনাদেরকে দেখাই জায়গাটা। এই ধরনের অনেকগুলো জায়গা আছে আমাদের এই জায়গাটার মধ্যে বা হচ্ছে আমাদের এই রিজিয়নটার মধ্যে। হোপফুলি একটা একটা করে সব জায়গাগুলো আপনাদেরকে দেখাবো অ্যান্ড আপনারা চাইলে কিন্তু ঘুরতে চলে আসতেই পারেন। And finally we have reached our destination. দেখতেই পাচ্ছেন আপনারা যে জায়গাটা রাস্তা থেকে নেমে একটু সাইডে এই পুকুরটা দেখতে অসাধারণ। আমরা যদি আরেকটু আর্লি আসতে পারতাম তাহলে ভিডিওটাতে আরও সুন্দর করে দেখাতে পারতাম। মোটামুটিভাবে মাগরিবের সময় হয়ে গিয়েছে, একটু পরে আজান দিয়ে দেবে। তারপরেও আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করি যে জায়গাটা আসলে কেমন।
সো আমরা চলে আসছি, জায়গাটার নাম বেসিক্যালি বাইশার দোলা। এই জায়গাটা আসলে বাইশার দোলা হওয়ার কারণ এই গ্রাম অঞ্চলে যে আমরা অনেক বড় বড় জমিগুলো দেখি, একটু নিচু জমিগুলো, এই জমিগুলোকে বলা হয় আসলে দোলা। সো জায়গাটাতে এর আগেও একদিন এসেছিলাম, আসলে আমাদের বের হতে একটু লেট হয়ে গিয়েছে, যার কারণে আমি একটু অন্ধকার অন্ধকার এখন ভাইব চলে আসছে। কিন্তু যখন একদম পুরো সানলাইট থাকে তখন আসলে জায়গাটা অনেক সুন্দর হয়। আমরা তিনজন এসেছিলাম, মাঝখানে আপনারা দেখলেন যে চারটা চায়ের কাপ, কারণ আমার একটা ফ্রেন্ড এর মধ্যে যুক্ত হয়ে গিয়েছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই ব্যাক ক্যামেরা দিয়ে, আপনারা দেখতে পারবেন যে এখানে একটা খুব সুন্দর পুকুর রয়েছে। এই পুকুরটা দেখার জন্যই আসলে আজকে আসা। সো আগে আপনাদেরকে দেখাই, দেন বিদায় নিয়ে নিই। খুবই সুন্দর পুকুরটা, সানলাইট তেমন না থাকায় আসলে খুব ভালোভাবে দেখা যাচ্ছে না। এই সাইডটা যদি দেখাই, এই যে এই সাইডটা পুরোটা জমি আর জমি, ওই সামনে পানের বরজ দেখা যায়। আর এখানকার রোডটা খুবই সুন্দর। ওই সামনের দিকে যে রোডটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই ব্রিজ থেকে সামনের দিকে পুরো রোডটাই অনেক সুন্দর। এটা পানবাজার থেকে একটু সামনের দিকে, রংপুর পানবাজার থেকে একটু সামনের দিকে। তো আমরা ফাইনালি আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। যেহেতু এখন সন্ধ্যা লেগে যাচ্ছে, আমরা আজকের মতো বিদায় নেব। নেক্সট কোনো ব্লগে আরও সুন্দর কোনো জায়গায় আমরা যাওয়ার চেষ্টা করব। Till then tata. আর হোপফুলি আপনাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে এরকম যে গ্রামীণ পরিবেশ রয়েছে বা ন্যাচারাল যে বিউটি রয়েছে এগুলো আমি এক্সপ্লোর করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।